কাকদ্বীপের যে ঘটনা ঘটেছিল কালকে মূর্তি ভাঙাকে ঘিরে, সেই ঘটনায় কালকে বিরোধী দলনেতা সহ বিজেপি নেতারা একটা কমিউনাল রং দিয়েছিল তাকে নিয়ে, এবং কিন্তু আজকে দেখা যাচ্ছে যে ঘটনাটা মানে কোনো কমিউনাল বিষয় নয়।
কাকদ্বীপের যে ঘটনা অত্যন্ত দুর্ভাগ্যজনক ঘটনা, মা কালীর মূর্তি সেটিকে ক্ষতিগ্রস্ত করার চেষ্টা বিজেপি নেতারা, তারা উদ্দেশ্য প্রণোদিত রাজনৈতিক প্ররোচনামূলক রং চড়ালেন এবং দিনের শেষে দেখা গেল প্রকৃতিস্থ অবস্থায় এই অসভ্যতাটা যে করেছে তার নাম নারায়ণ হালদার এবং স্থানীয় সূত্রে খবর সে বিজেপি যুব মোর্চার সঙ্গে যুক্ত। এখন সে অপ্রকৃতিস্থ অবস্থায় করে বসে আছে, নাকি বিজেপির কেউ শিখিয়েছে যে এগুলো করো তাহলে আমরা ওখানে হিন্দু হিন্দু রাজনীতি করতে পারবো, মা কালীকে নিয়ে রাজনীতি করতে পারবো। পুলিশ অত্যন্ত ভালো কাজ করেছে এবং এই ছেলেটি ধরা পড়ার পর তার অপরাধ পুরোপুরি স্বীকারও করেছে। এবার এর আগের ঘটনাতেও দেখা গেছে আরেকটি জায়গায়, সেখানেও কিন্তু একটি হিন্দি ছেলে ধরা পড়েছিল, যে হিন্দু ছেলে দেবদেবীর একটা কোথাও বিগ্রহে গণ্ডগোল করার চেষ্টা করছে, তারপর বিজেপি সেটা নিয়ে আন্দোলন করতে নামছে যে হিন্দুরা তাদের আবেগটাকে প্ররোচিত করা। তাই সেটা আবার ধরা পড়ে গেল, নারায়ণ হালদার সে করেছে এই অপকীর্তি। এবার বিজেপি যারা এইসব রাজনীতি করছিল কি বলবে তারা?
এসএসকেএমে একজন নাবালিকাকে যৌন নিগ্রহের ঘটনা কালকে ঘটেছে বা একজনকে অ্যারেস্টও করা হয়েছে। তো বিষয়টা হচ্ছে যে যিনি অ্যারেস্ট হয়েছেন তিনি আবার নীলরতন সরকারের নিরাপত্তা কর্মী। তো অনেকে আবার এর সঙ্গে সঞ্জয় রায়ের ঘটনার তুলনা করছে।
দেখুন, এগুলো অত্যন্ত বাজে, নিম্ন, মানে একটা অত্যন্ত জঘন্য ঘটনা, অবাঞ্ছিত ঘটনা। পুলিশ প্রশাসন দেখছে এইসবের সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক থাকে না, ফলে এটা নিয়ে রাজনীতিতে বলার কিছু নেই। সমাজে অনেক ভালো কাজ হয়, আর এই চূড়ান্ত নোংরা বিকৃত দু একটি ঘটনা পুলিশ সঙ্গে সঙ্গে ব্যবস্থা নিয়েছে।
শুভেন্দু অধিকারী বলছেন যে আসানসোলে নাকি কোটি কোটি টাকা দুর্নীতি করেছে তৃণমূলের রাজ্য নেতা তার ছেলে, এমনটা অভিযোগ করছেন যে কোটি কোটি টাকা দুর্নীতি করছে তৃণমূলের লোকজন,
350 কোটি টাকা।
দেখুন, এই যে শুভেন্দুবাবু যদি বলে থাকেন এত কোটি টাকার দুর্নীতি, তাহলে নিশ্চয়ই ওনার কাছে সমস্ত মানে তথ্য প্রমাণ আছে বলেই উনি করেছেন। তাহলে উনি তো কথায় কথায় সিবিআই, ইডি এদের কথা বলেন, উনি তথ্য প্রমাণ নিয়ে সেগুলো এই কেন্দ্রীয় সংস্থার হাতে তুলে দিন। উনি বাজার গরম করছেন কেন বিবৃতি দিয়ে? ওনার কাছে যথাযথ তথ্য প্রমাণ থাকলে তো সেগুলি দিয়ে তিনি অভিযোগ দায়ের করুন।
সোনার
আরামবাগের বিজেপি কাউন্সিলর ভাইফোঁটায় বোনেদের হাতে ত্রিশূল উপহার দিলেন মহিলাদের আত্মরক্ষার জন্য। বিরোধী দলনেতা খড়গ ধরার কথা বলেছেন।
ওটা উনি বলেছেন এই কারণে, কারণ ওনার বোনেদের উত্তরপ্রদেশ যাওয়ার কথা ছিল, মধ্যপ্রদেশ যাওয়ার কথা ছিল। এই শীতের মরশুমে বিজেপির ওই নেতার বোনেদের উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ এগুলো যাওয়ার কথা ছিল, সেই জন্য ত্রিশূল উপহার দিয়েছে। বাংলায় তারা থাকেন, ত্রিশূল প্রয়োজন হয় না। যেহেতু উনি জানেন বিজেপি নেতা যে বিজেপি শাসিত রাজ্যগুলিতে মহিলারা নিরাপদ নন, তাই ওনার বোনেদের যেহেতু সামনে উত্তরপ্রদেশ ট্যুর, মধ্যপ্রদেশ ট্যুর, সেই জন্য ইভেন তাদের মধ্যে আবার এক বোনের শুনেছি ওড়িশা যাওয়ার কথা, ওখানে তো আবার সি বিচে ধর্ষণ হয়, সেই জন্য তার বোনেদের ত্রিশূল উপহার দিয়েছে।
কালী পুজোর মণ্ডপে বক্স বাজানো নিয়ে সোনারপুরে একজন যুবক খুন হয়ে গেছে এবং এটাকে নিয়ে বিরোধীরা বলছে সামগ্রিকভাবে আইন শৃঙ্খলা অবনতি।
কি কি হয়েছে এর সঙ্গে আইন শৃঙ্খলা কোনো সম্পর্ক নেই, সামগ্রিক আইন শৃঙ্খলার সঙ্গে এর কোনো সম্পর্ক নেই। কি হয়েছে সেটা স্থানীয়ভাবে পুলিশ গোটা বিষয়টা দেখছে, আইন আইনের পথে চলবে। সব বিষয়ে তো আর রাজনীতি নেই, কোথাও কেউ কোনো খারাপ কাজ করলে ধরা পড়বে, পুলিশ দেখছে।
আর না, এটার সঙ্গে মুখ্যমন্ত্রীর যে কেন্দ্র ভবানীপুর, সেখানেও এই বাজি পটকা ফাটানো নিয়ে প্রতিবাদ করলে তাকে রাস্তায় ফেলে পৌরসভা।
দাদা, মতুয়া এলাকায় বিজেপি,
আচ্ছা শুনুন, বাজি নতুন নয় এবং বাজি নিয়ে সমস্যাও নতুন নয়। আজকে এক সোশ্যাল মিডিয়ার যুগে দু চারটে সমস্যা সামনে আসছে, আর আগে 2000 সমস্যা হতো। ফলে আগের থেকে অনেক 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 নিয়ন্ত্রিত। তারপরেও যাতে কিছু না হয় পুলিশ প্রশাসন সবাই দেখছে, আর এর সঙ্গে তো রাজনীতির কোনো সম্পর্ক নেই।
দেখুন, আচ্ছা, সেটা হচ্ছে মতুয়া এলাকায় বিজেপি নেতারা দাবি করেছেন যে সিএ এর জন্য আবেদনপত্রের কোভিড নম্বরে এসআইআর এর সময় এনুমারেশন যে ফর্ম হয় তার সঙ্গে সঙ্গে এটা গোটা,
ও টেকনিক্যাল বিষয়, মন্তব্য করবো না
না, এটা কি আদৌ সম্ভব? এতে নাম কাটা
কোনো, এটা একদম হাইলি টেকনিক্যাল বিষয়।
কুণালদা, ব্যাঙ্গালোরে একজন বাংলার মহিলা গণধর্ষণ হয়েছে, সেই ঘটনা কি বলছেন?
বিজেপি এটা তো মানতে হবে, সারা দেশের অন্য রাজ্যগুলো যেখানে যারা ক্ষমতায় থাকুক, অধিকাংশ জায়গায় বিজেপি, সেখানে মহিলারা নিরাপদ নন, বারবার অত্যাচার হচ্ছে, একের পর এক ঘটনা ঘটছে। সেগুলোর তুলনায় তো পশ্চিমবঙ্গ আমরা চাই একটা ঘটনাও যেন না ঘটে, কিন্তু সমাজ ফলে আগের থেকে অনেক কমেছে, অন্য রাজ্যের থেকে কমেছে, কিন্তু আমরা চাই একটা ঘটনাও না ঘটুক এবং পুলিশ সঙ্গে সঙ্গে ব্যবস্থাও নিচ্ছে।
ব্যাঙ্গালোরে বা অন্য স্টেটগুলোতে বাঙালি, হ্যাঁ, তারা কি?
হচ্ছে তো ও এখন সেটা তো সেখানকার সরকার, মানুষ তুলনা করে দেখবেন যে বেঙ্গালুরু থেকে শুরু করে ওড়িশা থেকে শুরু করে উন্নাও, হাতরাস, প্রয়াগরাজ, ত্রিপুরা, অসম, গুজরাট, মধ্যপ্রদেশ, কি কি ঘটনা ঘটছে মহিলাদের উপর, তারা দেখবেন, দেখছেন। Okay, thank you.
না। আচ্ছা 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 আচ্ছা,
না আছি।
ওই একই ধরনের ঘটনা সব একটু করে বীরভূমের মোহাম্মদ বাজারে যে কালকে রাত্রিরে নার্সের উপর অ্যাটাক হয়েছে, মত্ত যুবকের অ্যাটাক।
তুমি বলো না। হ্যাঁ, অ্যাটাক হয়েছে মাত্র।
দেখুন, এগুলো সব একদম মানে বিচ্ছিন্ন ঘটনা। এখন এই আজকালকার দিনে পাড়ার পাড়ার ঝগড়াগুলো সেগুলো একটা বড় চেহারায় এসব মিডিয়া, সোশ্যাল মিডিয়ার জন্য উঠে আসছে। কিছু এলাকাভিত্তিক সমস্যা চিরকালীন ছিল, এখন সেগুলো কমেছে। খারাপ ঘটনা হওয়া উচিত নয়। স্থানীয় নাগরিকরা কিছু, আর যেখানে দরকার সেখানে পুলিশ প্রশাসন দেখছে।
একই হচ্ছে দক্ষিণেশ্বরের মেট্রোর, মানে দক্ষিণেশ্বর মেট্রো স্টেশনের অদূরে আরেকটা মলেস্টেশনের ঘটনা, একটা মহিলাকে লোকাল একজন ব্যক্তি, অবশ্য পুলিশ গ্রেপ্তার করছে, প্রত্যেকটা ক্ষেত্রে দেখা যাচ্ছে গ্রেপ্তার করছে।
হুম হুম।
দেখুন, একটা সমস্যা হচ্ছে। এবার দেখুন, প্রথমে একটা অসম্ভবভাবে চাঞ্চল্য তৈরি হয়ে যাচ্ছে, ধর্ষণ, মলেস্টেশন ইত্যাদি। তারপর দেখা যাচ্ছে মালদায় ওই ডাক্তারি ছাত্রীর মৃত্যুর মতো ধরা পড়ছে আরজি করের জুনিয়র ডাক্তার, এই দুর্গাপুরের ঘটনা অত কুৎসিত ঘটনা। তারপর দেখা যাচ্ছে সহপাঠী জুনিয়র ডাক্তার বন্ধু, সে বেরিয়েছে তাকে নিয়ে এবং সেও খুব একটা সম্পর্কে লিপ্ত। ফলে এই প্রথমেই কিছু ঘটলে তাদের চেনা পরিচিত পুরনো সম্পর্ক কি ঘটনা না জেনে প্রথমে দেখুন, খারাপ ঘটনা এককালীন আমরা নিন্দা, একেবারে নিন্দা, এবং পুলিশ ব্যবস্থা নিচ্ছে, এটাও তো মানবেন, পুলিশ ব্যবস্থা নিচ্ছে। কিন্তু তারপরে পেঁয়াজের খোসা ছাড়ানোর মতো যখন এক একটা করে ঘটনা ঘটতে ঘটতে দেখা যাচ্ছে যে সর্ষের মধ্যে ভূত থাকছে, তখন কিন্তু আপনাদের আর সেই চাঞ্চল্যটা দেখা যায় না খবরটা নিয়ে।
বলছি সিএ নিয়ে একটা শান্তনু ঠাকুর একটা ক্যাম্প করেছিল, আবার বিজেপিরই বিধায়ক অম্বিকা রায়ের অনুগামীরা সেটাকে হামলা চালিয়ে ভেঙে দিয়েছে।
তো স্বাভাবিক ব্যাপার, ওদের প্রথম কথা বিজেপি ক্যাম্প করার কে, আর দ্বিতীয়ত যেসব ক্যাম্পে দিনের শেষে কোনো না কোনো মানুষের শিকড় নিয়ে টান মারা হচ্ছে, তো সেটা সে যে দলেরই কর্মী হোক, বিজেপি কর্মীরাও বুঝতে পারছে, সেই জন্য বিজেপি কর্মীরাও আপত্তি করছে এখন।
আমাকে দল থেকে বের করে দেওয়া হোক, আমি বেরিয়ে যেতে চাইছি, তারপরে আমি বোঝাবো জেলার রাজনীতি কাকে বলে। হুমায়ুন কবির
মান বলতে পারবো না, কেউ কাউকে ধরে রাখে নাকি, এটা তো যার যার নিজস্ব সিদ্ধান্তের বিষয়,
এই যে ধারাবাহিকভাবে হুমকি দিচ্ছে দেখা যাচ্ছে হুমায়ুন কবির, মাঝে মাঝেই হুমকি দিচ্ছে আবার।
হুমকি দিচ্ছেন যে
এটা নিয়ে কোনো মন্তব্যই করব না।
আমি জিতে দেখাবো, জিতে দেখাবো সব জায়গায়।
রাজনীতি কাকে বলে জেলার।
আচ্ছা আচ্ছা, মহা মুশকিল। তো দল যদি, এটা তো দলের ব্যাপার, হ্যাঁ, এটা তো দল, তারা নজর রাখবেন, দল কি করবেন, হ্যাঁ, তো এটা যিনি বলে যাচ্ছেন তিনি মানে ভারী পরিশ্রম করে রোজ বলে যাচ্ছেন, বাকিটা তো দলের বিষয়।
হুম।
নাই তো।
না, আচ্ছা,
না না, এসে গেছে।
চলো,
না, আর নেই।
অতনু।